চলে এসেছি আমি সায়ন, আপনাদের বেশ কিছু ডাউটস অ্যান্ড কোয়েশ্চেন নিয়ে। আপনারা যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। চলুন এবার আমরা এক একটা করে কোয়েশ্চেন আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। তো প্রথম কোয়েশ্চেন করেছে ইন্দ্রজিৎ কর্মকার, আমাদের এক বন্ধু। তো উনি বলছেন যে দাদা আমার ট্যাঙ্কে widow tetra, tiger barb, platy and pleco ছিল, কিন্তু হঠাৎ কিছুদিন আগে প্রায় দু সপ্তাহ ধরে সমস্ত মাছ মারা যাচ্ছে। সমস্ত মাছের গায়ে কেমন লালচে সাদা রঙের একটা লেয়ার পড়ে আছে, শুধুমাত্র প্ল্যাটি ঠিক আছে। এটা কেন হচ্ছে, এটা সমাধান কি? তো দেখুন, এইটা বিভিন্ন কারণে হতে পারে। ট্যাঙ্কে যদি অ্যামোনিয়া স্পাইক হয় তো মাছের এক্সটার্নাল যে ডিজিজগুলো, যেমন গায়ে লাল দাগ পড়া বা একটু হালকা ফাঙ্গাস টাইপ, এই প্রবলেমগুলো হতে পারে। বা আরও একটা প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে প্লেকো নকটার্নাল ফিশ, সেটা রাত্রেবেলা ঘুরে বেড়ায়। তো এরা অনেক সময় মাছের যে বডিটা, বডিতে রাত্রেবেলা গিয়ে লিক করতে থাকে, মানে চেটে দেওয়ার একটা এদের টেন্ডেন্সি থাকে। তো এখান থেকে বডিতে একটা ইনফেকশন হয়। তো প্লেকোটাকে আমি বলবো আপনি সরিয়ে দিন, নর্মাল যে মাছগুলো আছে সেটা রাখুন ট্যাঙ্কে, বা একবার জলের ওয়াটার প্যারামিটারটা চেক করুন, আপনার আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে। সেকেন্ড কোয়েশ্চেন সেকেন্ড কোয়েশ্চেন করেছে অরিজিৎ বাসু। উনি বলছে দাদা আমার flower horn super red sign কিছুতেই খাচ্ছে না, তাহলে কি আমার ওকে হাম্পি হেড বা এভার রেড খাওয়ানো উচিত নাকি অন্য কিছু ফুড দেবো? হ্যাঁ, নিশ্চয়ই খাওয়াতে পারেন, হাম্পি হেড বা এভার রেড আপনারা খাওয়াতে পারেন। বা এছাড়াও ফ্লাওয়ার হর্নকে যদি হিকারির সিক্লিড বায়োগোল্ড প্লাস বলে একটা খাবার আছে, কালার অ্যান্ড গ্রোথ, এই দুটোর জন্য এটা খুব ভালো, তো এটাও আপনি একটু ট্রাই করতে পারেন। থার্ড কোয়েশ্চেন থার্ড কোয়েশ্চেন করেছে প্রীতম মহাপাত্র। উনি বলছে যে দাদা আমার অ্যালবিনো ক্লাউন নাইফ কিছু প্যালেটস খাচ্ছে না, কিছুদিন আগে সব থেকে এনেছি, কি করবো বলুন? অ্যালবিনো ক্লাউন নাইফ এরা চট করে প্যালেট বা ড্রাই ফ্রুট এরা খেতে চায় না, যেহেতু এরা মনস্টার ক্যাটাগরিতে পড়ে। তো এদের জন্য আপনি ওই ফ্রোজেন ব্লাড ওয়ার্ম আপনি ট্রাই করতে পারেন, হোপফুলি আপনি ভালো রেজাল্ট পাবেন। নেক্সট কোয়েশ্চেন নেক্সট কোয়েশ্চেন করছে গ্রেমিং ব্রাদার নামে একটা আইডি আছে, উনি করেছেন যে দাদা আমার টু ফিট অ্যাকোরিয়ামে মনস্টার ফিশ কী কী রাখতে পারবো, আর যদি রাখতে পারি তাহলে কটা অস্কার ফিশ রাখতে পারবো? আর টু ফিট অ্যাকোরিয়ামে মনস্টার আপনি রাখতে পারেন, ছোটো অস্কার হলে আপনি দুটো থেকে তিনটে আপনি রাখতে পারেন, কিন্তু এটা ম্যাক্সিমাম গ্রো হয়ে যাওয়ার পর ওদের এই দু ফিট ট্যাঙ্কে না রাখাই ভালো। মিনিমাম থ্রি ফিট ট্যাঙ্ক দিন, এরা ভালো গ্রো করবে, এদের কালারেশনও ভালো হবে এবং মুভমেন্টও ভালো থাকবে। নেক্সট কোয়েশ্চেন করেছে রঞ্জন সান্যাল, উনি বলছেন যে অ্যাঞ্জেল ট্যাঙ্কের একটা কমিউনিটি করবো, পাঁচ ফিট ট্যাঙ্কে প্ল্যান্টেড হলে ভালো, ক্যানিস্টার ফিল্টার বাড়িতেই আছে, সেটা কি লাগানো যাবে? সুনসুন থ্রি জিরো ফোর এটা model number. Angel dwarf gourami, neon cardinal tetra, German German rams, এই ধরনের মাছগুলো রাখতে চাই, তো সাবস্ট্রেট কি দেবো? সাবস্ট্রেট আপনি যে কোনো কিছু দিতে পারেন, ভালো রিফাইন হোয়াইট স্যান্ড দিতে পারেন, বা সয়েল যেটা হয় অ্যাকোরিয়াম সয়েল সেটাও আপনি দিতে পারেন, সেটা আপনার চয়েস। তারপর উনি বলছে আগে সিক্লিড ট্যাঙ্কি ছিল, সেখানে কিছু পুরোনো হোয়াইট স্যান্ড এবং কোরাল পড়ে আছে, সেটা কি দেওয়া যাবে? দেখুন প্ল্যান্টেড ট্যাঙ্কে সিক্লিড ট্যাঙ্কের সেট আপটা না করাই ভালো। প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য আপনি বেশ কিছু ভালো রক পাওয়া যায়, যেমন লাভা রক আপনি ইউজ করতে পারেন, সেরিউ রক ইউজ করতে পারেন, এই ধরনের রক ইউজ করে আপনি করুন। আর বালি যেটা আছে সেটা আপনি ইউজ করতে পারেন, অসুবিধা হবে না। নেক্সট কোয়েশ্চেন করেছে মোহাম্মদ সাব্বির, উনি বলছে ভাইয়া বোর ওয়াটারে কি কি ধরনের ওয়াটার কন্ডিশনার ইউজ করা যায়? উনি আগে ওয়াটার কন্ডিশনার ইউজ করেছিলেন, তো টিডিএস বেড়ে গেছে, তো এটা কি মাছের জন্য ক্ষতিকর কিনা উনি জানতে চাইছেন। হ্যাঁ, টিডিএস বাড়লে অবশ্যই ক্ষতিকর মাছের জন্য। টিডিএস মোটামুটি আপনি সাড়ে তিনশো নিচে রাখার চেষ্টা করবেন। এবং উনি যেটা বলছে যে ওয়াটার কন্ডিশনার ইউজ করার পর জলে টিডিএস বেড়েছে, এটা আমার ঠিক জানা নেই, কারণ ওয়াটার কন্ডিশনার ইউজ করলে জলে টিডিএস ওইভাবে বাড়ে না। কি কন্ডিশনার ইউজ করেছে, কি ধরনের লিকুইড ওটা ছিল, সেটা আপনি একটু ডিটেলসে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর যখনই মাছ ছাড়বেন জলের টিডিএসটা তার আগে একবার মেপে মাছ ছাড়াটাই ভালো। নেক্সট কোয়েশ্চেন করেছেন উত্তম সরকার, উনি বলছে ভাই আমার গোল্ড ফিশের লেজ পচে যাচ্ছে, তো আমাকে এখন কি করতে হবে? দেখুন, লেজ পচে যাচ্ছে এটা জলে অ্যামোনিয়া স্পাইকের জন্যই মেনলি হয়ে থাকে, বা যদি কোনো ফিন নিপার আপনার ট্যাঙ্কে থাকে সেখানে হয়তো আপনার গোল্ড ফিশের লেজে কামড়েছে বা কিছু একটা করেছে, যেখান থেকে আস্তে আস্তে ফাঙ্গাস হয়ে লেজ পচতে শুরু করেছে। তো আমি বলবো গোল্ডফিশকে অন্য কোনো মাছের সাথে কমিউনিটিতে না রাখাই ভালো। আপনি শুধুমাত্র গোল্ডফিশ ট্যাঙ্ক করুন। আর এটা যদি না হয়ে থাকে তাহলে আপনি ওয়াটার প্যারামিটারটা একবার চেক করুন। ওয়াটার প্যারামিটার যদি দেখেন যে ওখানে অ্যামোনিয়া স্পাইক হয়েছে বা কিছু একটা জলে হার্মফুল এলিমেন্টগুলো থাকে, এইগুলো যদি স্পাইক করে তো সেটাকে আপনি কন্ট্রোল করার বা ব্যালেন্স করার একটা চেষ্টা করুন, হোপফুলি আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। লাস্ট কোয়েশ্চেন, এবং লাস্ট কোয়েশ্চেনটা শুরু হওয়ার আগে আমি দু চারটে কথা বলে নিই। আপনারাও যারা এই ধরনের প্রবলেম ফেস করছেন চিন্তার কোনো কারণ নেই, হেল্পলাইন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা যথাসাধ্য আপনাদের চেষ্টা করবো সেই প্রবলেমটাকে সলভ করে দেওয়ার। তো লাস্ট কোয়েশ্চেন যিনি করেছেন তিনি বলছেন যে অস্কার ফিশ নিজেরা ফাইট করছে, এটা একটা খুবই কমন প্রবলেম, তো উনি সলিউশন চাইছে। অস্কাররা ফাইট করে, এটা মনস্টার ক্যাটাগরি ফিশ, এটা ফাইট করে, অ্যাগ্রেশন কমানোর বিশেষ কোনো ওষুধ হয় না। তো আপনি মোটামুটি যদি দেখছেন যে খুব ফাইট করছে বা একে অপরকে চেস করছে, তাহলে আপনি যে মাছটা ফাইট করছে তাকে দু তিন দিন আলাদা সেপারেট একটা ট্যাঙ্কে রেখে দিন, একটু অক্সিজেন হিটার দিয়ে আপনি রাখুন, দিয়ে আবার মেন ট্যাঙ্কে অ্যাড করুন, হোপফুলি আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আশা করছি আপনাদের অনেক প্রবলেমেরই অ্যান্সার এখানে আপনি আপনারা পেয়েছেন, এবং যারা পাননি তারা এই ভিডিওর নিচে কমেন্ট করুন। নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করবো আপনাদের সমস্ত প্রবলেমগুলো সলভ করার। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।